তৃনমূলের হাতে আক্রান্ত তৃনমূল!বন্দুকের বাট দিয়ে মারা হয় বলে অভিযোগ। দুই নেতার মধ্যে গন্ডগোলের জের, আহতরা ভর্তি উত্তরপাড়া হাসপাতালে। হুগলির কোন্নগরের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্বাচনে জয়লাভের পর তৃনমূল কর্মীদের মধ্যে উৎসাহ উন্মাদনা চলতে থাকে। গতকাল রাতে কোন্নগর পুরসভার 19 নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়া একটি ক্লাবে খাওয়া দাওয়ার আয়োজন করা হয় তৃনমূল নেতৃত্বের পক্ষ থেকে। সেখানেই দুই তৃনমূল কর্মী পাতা প্লেট আনতে গেলে তাদের সঙ্গে রাস্তায় বচসা হয়। ধাক্কা মেরে স্কুটি থেকে ফেলে দিয়ে বন্দুকের বাট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
ক্যাজরার এখানে কোনো ব্যাপার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় ব্যাপক সংখ্যক ভোটে এখানে জয় করেছেন। তাই আজকে আমার ক্লাব শতদল উত্তর পূর্বাঞ্চল ক্লাব এবং আমার ওয়ার্ড 19 নম্বর ওয়ার্ড, আমি দিব্যেন্দু ভট্টাচার্য, আমার ওই ওয়ার্ডে ব্যাপক সংখ্যক লিড হয় এবং যে ছেলেরা আমার সাথে প্রতিনিয়ত ছিল, আরও বহু ছেলে ওখানে রয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সবথেকে সর্বোপরি যে কথা, সেই ক্লাবে আমাদের একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল। সেখানে সব ছেলে, পাড়ার মহিলারা, প্রচুর সংখ্যক লোক সেখানে খাওয়া দাওয়ার করছিলেন এবং তারা প্রত্যেকটা মানুষ তৃনমূল কংগ্রেসের সৈনিক এবং কর্মী। যথার্থক্রমে সেখান থেকে দুটি ছেলে ওদিকে যায় খাবার প্লেট আনতে এবং গ্লাস শট পড়ে, সেগুলি আনতে তারা যায়। যখন তারা আনতে যায়, বিশ্বরূপ চক্রবর্তী ওরফে সোনাই, যে এর আগেও আমার তিনটে ছেলেকে বিনা দোষে তাদেরকে কেস দিয়েছিল, একজনের নাম ভাস্কর, তার উপর তার আগে থেকেই একটা আক্রমণ করার প্রবণতা ছিল এবং তারা কি করে, সেই ভাস্কর সাহা এবং অটো এবং আরও দুজন ছেলে, যার চ্যাংকা ডাকনাম, তারা ওইখান দিয়ে যাওয়ার ফলে তারা ওখানে চার পাঁচজন দাঁড়িয়েছিল এবং তাদেরকে বাইক থেকে দাঁড়িয়ে কোথায় যাচ্ছিস এই কথা জিজ্ঞাসা করার পর একের পর এক কথাবার্তা, প্রথমে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং তারপর বেধড়ক মারধর করে। এবং আপনারা দেখতেই পেয়েছেন প্রচণ্ড ইনজিওর, যার ভিডিও আপনারা করেছেন, দেখেছেন বীভৎসভাবে মেরেছে এবং বিভিন্ন জিনিস দিয়ে, আগ্নেয়াস্ত্র দিয়ে, বন্দুকের বাট দিয়ে তাদেরকে মারা হয়েছে। এত বড় উদ্ধত্ত এবং পৈশাচিক ঘটনা এর আগেও তারা করেছিল এবং পুনরাবৃত্তি হলো আজকে। আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং আমার যে ছেলেরা আজকে ইনজিওর্ড, তারা কী অবস্থায় রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ কিছু বলার কিছু নেই। আমি আগে ছেলেদের মেডিকেল করাবো, তারপর যা যা লিগ্যাল স্টেপ নেওয়ার আমি দলের তরফেও যাদেরকে জানানোর, আমার ঊর্ধ্বতন নেতৃত্ব তাদেরকে আমি জানিয়েছি, তারা তাদের মতো ব্যবস্থা নিচ্ছেন এবং আমি আমার মতো লিগ্যাল স্টেপ নিচ্ছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দিব্যেন্দু ভট্টাচার্য।
আমি কোন্নগর শহর তৃনমূল ছাত্র পরিষদ কনভেনার।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল কালকে রাত্রে?
কালকে আমি তো উঠে দেখি এরা সব ওই ঝামেলা হচ্ছিলো, তারপরে আমি বেরিয়েছি, তারপরে আমাকে ইট ফিট সবাই মেরে ধরে মারধর করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
হঠাৎ এরকম মারধর করা হলো কেন?
জানি না, ওই যে ওরা বলেছে গাড়ি আসতে চালাও, তারপর ওরা ফোন করে গ্রুপ ডেকেছে, গ্রুপ ডেকে এনে মারধর করে।
কাদের গ্রুপ?
ওই শুভদের।
কে শুভ?
সবই কি তৃনমূল করে?
হুম, হ্যাঁ।
শুভকে
সবই কি তৃনমূল?
হ্যাঁ, সবই তৃনমূল।
তৃনমূল করে।
হ্যাঁ,
শুভ আছে, অটো আছে, এরা বেশ
ও ছিল 20-25 জনই ছিল, নাম তো আমি জানি না।
নামগুলো বল। অটো, শুভ,
কিন্তু আপনাদের অভিযোগ করা হচ্ছে, মানে পাল্টা অভিযোগ করছে যে আপনারাও নাকি তাদেরকে মেরেছেন, কি বলবেন?
হ্যাঁ, তো মারে যদি মারে তাহলে কী করবে মানুষ?
ওরা এই এলাকার।
এবার মেয়ে ছেলেদের ধরে যদি মারে তাহলে ওখানে বসে থাকবে বেটা ছেলেরা?
মেয়ে ছেলেদের মারছে, তখন বেটা ছেলেরা বাঁচাতে গেলে তো এবার লাগবে, বলুন না।
কেউ তো বসে থাকবে না।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের হয়েছে 4-5 জন, একজন তো হসপিটালে ভর্তি।
4-5 জন কোথায়, একজন হসপিটালে ভর্তি, এখানে 6-7 জন হয়েছে।
হ্যাঁ, একজন হসপিটালে, উত্তরপাড়া।
কোন হসপিটাল? আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
কী চাইছে আবার?
আমরা ন্যায্য বিচার চাইছি।
বলুন তো।
হ্যাঁ, আমরা যাতে চাইছি ওরা শাস্তি পায়।
হ্যাঁ হ্যাঁ, যাতে ওরা শাস্তি পায়।
বাড়ির থেকে মেয়ে বউদের এরকম করছে, এই শাস্তিটা যেন ওরা পায়।
যাতে বেপাড়া ছেলেরা এসে এখানে যদি ঝামেলা করে তাহলে কী করে হবে?
বেপাড়ার মানুষে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মণ্ডল।
দাদা পাতা আনতে যাচ্ছিলাম, খবর ওখানে পাতা সব পড়েছিল। ওখানে আমাদেরকে দাঁড় করিয়ে গালাগালি করে। গালাগালি করার পরে আমাকে ধাক্কা মারে একটা, কোনো কি মেশিন বার করে মাথায় বাড়ি মারে। আমি আটকাতে গিয়ে আমাকেও বাড়ি মারে। তারপরে এক এক করে সব ছেলেদেরগুলো মারতে শুরু করে, ফেলে ইট ফিট শুরু করে, উইকেট হকি স্টিক দিয়ে বাড়ি মারতে শুরু করে। আমাদের ছেলেগুলো আরও আহত আছে, সব ছিল, মেডিকেল এসে করেছে।
সোনাইটা কে? কি করে ও?
সময়টা হচ্ছে 7টা প্যাট ওই সৌম্যদের সাথে ওখানে থাকে, তাদের জুয়ার ঠেক পাতা সব কিছু হয়।
ও কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
হ্যাঁ, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কোন দল?
কালকে রাত্রে
গতকাল রাতে আমার কাছে 12টা 5-6 নাগাদ ফোন আসে যে এলাকায় ঝামেলা হচ্ছে, বাইরে থেকে কিছু ছেলে এসে মারধর করছে। তো সাথে সাথে আমি আমার ফাঁড়ির যে বড়োবাবু আছেন দীনেশবাবু, ওনাকে ফোন করে জানাই যে এরকম একটা ঝামেলা হচ্ছে, খবর পেয়েছি, আপনি ইমিডিয়েট আসুন। তো গিয়ে যখন জানতে পারি যে এলাকায় ঢুকে বাইরের কিছু ছেলে এলাকার একটা পাড়ার মহিলাদের কিছু ছেলেদের প্রথমে মারা শুরু করেছিল। তো তাদের বাঁচাতে গিয়ে জেনারেলি পাড়ার সব মহিলারা বেরিয়েছিল, তাদেরকেও মারধর করেছে। ইন the mean time তার কিছুক্ষণ পরেই সব এলাকাবাসী বেরিয়ে প্রতিরোধ করেছে এবং সাথে সাথে তারা পালিয়ে চলে গেছে।
কতজন আহত হয়েছে?
কতজন আহত বলতে গেলে দেখুন, যে দুজনকে খুব মারা হয়েছে, একজন রাজবাড়ি হসপিটালে রয়েছে, একজনের মাথা ফেটেছে এবং একটা 12 বছরের মেয়েকে পায়ে মেরে পা কেটে দিয়েছে, একটা বয়স্ক মহিলাকেও মারা হয়েছে।
আর কিছু তিনজন মহিলা, আমি যেটুকুনি খবর পেয়েছিলাম, কালকে গিয়ে দেখতে পেয়েছিলাম, তিনটে মহিলাও আহত আর কিছু ছেলে আহত রয়েছে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন, হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।